নদিয়ায় ভারত বাংলাদেশ সীমান্তে আবারও বিপুল পরিমাণ সোনা উদ্ধার করল বিএসএফ। বিএসএফের বত্রিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা সীমান্তের বিওপি টুঙ্গি এলাকায় এক বাংলাদেশি চোরা কারবারিকে গ্রেপ্তার করেছে। তার কাছ থেকে উদ্ধার হয়েছে কুড়িটি সোনার বিস্কুট, যার ওজন হলো দু কেজি তিনশো পঞ্চান্ন গ্রাম। এর বাজার মূল্য হলো তিন কোটি পাঁচ লক্ষ নিরানব্বই হাজার সাতশো ষোলো টাকা। বিএসএফ সূত্রে খবর, জওয়ানরা সুনির্দিষ্ট তথ্য পেয়েছিলেন যে কিছু বাংলাদেশি চোরা কারবারি সোনা নিয়ে সীমান্ত পার করার পরিকল্পনা করছে। এই খবর পেয়ে জওয়ানরা সতর্কতা জারি করে। ওই চোরা কারবারিরা নাকি কচুরিপানার জলাশয়ের নিচে লুকিয়েছিল, কিন্তু নজর এড়ায়নি বিএসএফ এর। দুজন চোরা কারবারির মধ্যে একজন পালিয়ে গেলেও অপরজন ধরা পড়ে যায়। জিজ্ঞাসাবাদে ধৃত ওই চোরা কারবারি স্বীকার করে নেয় যে সে বাংলাদেশের বাসিন্দা এবং বেশ কিছুদিন ধরেই অবৈধ আন্তঃসীমান্ত কার্যকলাপে সে জড়িয়েছিল।